সুমি, কি হয়েছে আমাকে বলুন তো?
স্যার, আমি কিছুদিন যাবত একটা ফাইল রেডি করছিলাম। আমি আজকে সবকিছু গুছিয়েও রেখেছি, কিন্তু আমার অসাবধানতার কারণে ফাইলটা ডিলিট হয়ে গেছে। কিন্তু স্যার বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ফাইলটা ডিলিট করিনি।
ওকে, আমি দেখছি। ম্যাম, আপনি আপনার রুমে গিয়ে বসুন, আমি দশ মিনিটের ভিতর ফাইলটা রিকভার করে আপনাকে মেল করে দিচ্ছি।
না, আমি কোথাও যাচ্ছি না। আপনি ট্রাই করে দেখতে পারেন, বাট আপনার উপর আমার কোনো কনফিডেন্স নেই।
Wow, congratulations.
ফাইলটা আমাকে মেল করবেন।
বর্ষা, আসবো?
জি স্যার, অবশ্যই আসেন।